নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। প্রথমেই মশলাটা তৈরি করে নিচ্ছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, গরম মশলা, আদা। মশলা তৈরি হয়ে গেছে। এখন কড়া বসিয়ে একটা তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে। তার ভিতরে মশলা প্রথমে কষিয়ে নেওয়া হোক। মশলা দিয়ে লবণ পরিমাণ মতন, হলুদ, মশলা বেশ করে কষিয়ে নেব। আমার বড় পাপার এবার আর লোটে খাওয়া হলো না। সে বাড়ি আসে তো লোটে আসে না, লোটে আসে তো সে বাড়ি থাকে না। তাই প্রায় বছরের অন্তিম সময়ে কিছুটা লোটে নিয়ে এসছে বাজার থেকে। তার আবার লোটে মাছ একটু লোদলোদে করে না রান্না করে দিলে ভালো হয় না, সে শুকনো ঝুরঝুরো খেতে চায় না। এর কারণে মশলাগুলো এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে এবার লোটেগুলো আস্তে আস্তে এর ভিতরে ছেড়ে দেব। প্রথমেই ছেড়ে দেওয়ার পরে ঝটাস করে দু তিন নাড়া দিয়ে মেলে দিতে হবে। লোটে যাবে ঘুরতে যদি বেশি নাড়া হয়, তার কারণে আস্তে করে মেলে দিয়ে বেশ একটু সময় হালকা আঁচে রেখে মশলাটা বেশ কষা কষা ভাব হয়ে আসবে, তখন আস্তে করে অল্প জল দিয়ে নিচ থেকে আস্তে আস্তে করে খুন্তি দিয়ে ছাড়িয়ে দিতে হবে। এমন করে নিচটা একটু ছাড়িয়ে দিয়ে এবার ঢাকা বসিয়ে দিয়ে খানিক সময় ফুটিয়ে নেব। লোটে উঠেছে ফুটে, চলে এসে সবাই ছুটে, খাও লোটে পুটে। আমি এবার ওটাকে নামিয়ে নিলাম একটুখানি ঘুটে। গন্ধ শুকে নাক তুলে দাও টান, কালার দেখে চুড়াবে আমার প্রাণ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।